বারোশো নিরানব্বই হিজড়িতে ব্যবহার হওয়া জন্য ব্যবহৃত হওয়া একটি বালতি আঠারোশো হিজড়ি উনিশশো খ্রিস্টাব্দে ব্যবহার হওয়া ঝমঝমকুপের ভিতরে পাওয়া একটি একটি জগ আর এটা হলো চামড়ার হ্যাঁ যেগুলি জমজমের হ্যাঁ

আর এখানে আরও একটা জিনিস কঠিন জিনিস লেখা একসময় এটা ব্যবহার হয়েছে হারাম শরীফে লেখা হচ্ছে ওমা ও জমজম ওনার ও জাহান্নাম ফি ও ফি আবদিন মানুষের পেটে জাহান্নামের আগুন আর জমজম পানি কখনো একত্রিত হয় না তার মানে ঝমঝমের পানি যেই পেটে গেছে তাকে আগুনে স্পর্শ করবে না এটা সুলতান আব্দুল হামিদ খানের যুগে ব্যবহার হওয়া হারাম শরীফে ব্যবহার হওয়া একটি পাথর বারোশো এক হিজড়ি জমজম কূপের নিচের দৃশ্য কোত্থেকে পানি আসছে কত দূর এই যে নিচে সর্বোচ্চ নিচে দেখা যায় যেটা যে এ এর নিচে আর এ পাথর পানি যা ওঠে এর এক থেকে হাজর সলবেন মানে কঠিন পাথর এর নিচে আর যাওয়া যায় না মানুষ